নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো পুলি পিঠে। শীতকাল মানেই সবার বাড়িতে নানান ধরনের পিঠে, পায়েস, পুলি এগুলো হয়েই থাকে। আর এই পিঠেটা কিন্তু একদম নতুন একটা পিঠে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। এই পুলি পিঠেটা তৈরি করার জন্য নিয়েছি এখানে ময়দা প্রথমে, তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দা এখানে আমি প্রায় 500 গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটাকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে, আর খুব বেশি কিন্তু একদম নরম করে মাখবেন না। মেখে নিয়ে 10 থেকে 15 মিনিট ময়দাটাকে রেখে দেবো, তারপরে কিন্তু বেশ নরম হয়ে যাবে। ভালো করে হাত দিয়ে যেভাবে ময়দা মাখা হয় সেইভাবেই কিন্তু মেখে নিতে হবে। তারপরে রুটি করার জন্য যেভাবে লেচি কাটা হয় ঠিক সেভাবেই করে রাখবো, কিংবা পরেও কিন্তু লেচিগুলো কেটে নিতে পারেন, এমনি মেখে কিন্তু রেখে দিতে পারেন। এইভাবে লেচি কেটে কেটে রেখে দেবো, তারপরে কিন্তু পিঠেটা তৈরি করব। এর লেচিটা কিন্তু খুব বেশি বড় করবেন না, তাহলে রুটিটা কিন্তু মোটা হয়ে যাবে, পাতলা করতে হবে, সেই জন্য ছোট রাখবেন। এই পুলি পিঠে তৈরি করার জন্য নিয়েছি নারকেল কোড়া। একটা নারকেল আছে এখানে, প্রয়োজনে আপনারা আরও বাড়িয়ে নিতে পারেন। এরপরে কড়াতে 500 গ্রাম খেজুরের পাটালি নিয়ে নিলাম। একটু ভালো করে জাল দিয়ে এরকম পাতলা করে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করব কোরানো নারকেল। নারকেল ভালো করে এবার গুড়ের সাথে মিশিয়ে নেব। পিঠে তৈরি করার সময় নারকেল যদি বেশি দেওয়া হয় টেস্ট কিন্তু বেশি ভালো আসে, তাই নারকেলটা কিন্তু এখানে আরও বেশি বাড়িয়ে দিতে পারেন। নারকেলটাকে ভালো করে পাকিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো। এর মধ্যে অ্যাড করলাম প্রায় 250 থেকে 300 গ্রাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু গুড় যদি বেশি পাতলা হয়ে যায় প্রয়োজনে বাড়িয়ে নিয়ে একটু ঘন করে নিতে পারেন, তবে যাতে পুরটা একদম পাতলা না হয়ে যায়। এখনও একটু ঘন আছে, তাই এর মধ্যে আবার একটু খেজুরের যে ঝোলা গুড়টা হয় সেই গুড়টা অ্যাড করলাম। এই দুটো গুড় মিশিয়ে নিয়ে করলে কিন্তু দারুণ একটা স্মেল আসে। যদি গুড়ের পরিমাণ কম থাকে এর মধ্যে সামান্য একটু চিনিও অ্যাড করতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু স্বাদ মতো নুন। নুনটা কিন্তু একদম সামান্য দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু নোনা হয়ে যাবে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটা কিন্তু ভালোভাবে পাকিয়ে আনতে হবে। পুরটাকে কিন্তু এইভাবেই তৈরি করে নিতে হবে, আর একদমই কিন্তু পাতলা হবে না। এই দেখুন আমি একটু হাতে করে নিয়ে দেখিয়ে দিচ্ছি। হাতে নেওয়ার পরে দেখুন একদমই হাতেও লেগে যাচ্ছে না। এইরকম হলে তারপরেই কিন্তু নামিয়ে নেব। এবার ওই পুরটা থেকে সামান্য একটু নিয়ে একটা পিঁড়ির ওপরে গোল পিঁড়ির মধ্যে এইভাবে দুই দিক প্রেস করব। আগে প্রথমে একদিক প্রেস করার পরে আরেক দিক এইভাবে প্রেস করব। দেখবেন দুই মাথা একটু ছুচলো হবে, যেভাবে পুলি পিঠের শেপ হয় এই রকম সাইজের সব করে নেব। আর খুব বেশি কিন্তু মোটাও করব না, আর খুব বেশি পাতলাও হবে না।
যে যেরকম শেপ পারেন সেভাবেই করেও কিন্তু এই পিঠেটা তৈরি করা যায়। এই দেখুন, এইভাবে তৈরি করে নেব সবগুলো। এই পুরটা কিন্তু অল্প পরিমাণে হাতের মধ্যে নিয়ে তারপরে কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারেন। সবগুলো দেখুন হয়ে গেছে। এই রকম তৈরি করতে হবে। এগুলো কিন্তু খুব বেশি মোটাও হয়নি, আবার কিন্তু একদম সরুও হয়নি। এবার পিঁড়ির ওপরে সামান্য একটু ময়দা ছড়িয়ে নিয়ে যে ময়দাটা মেখে রেখেছিলাম এই লেচিগুলো এবার রুটির মতো বেলে নেব। একদম রুটির থেকেও কিন্তু পাতলা হবে, যত পাতলা হবে ততই কিন্তু পিঠেটা ভালো হবে খেতে। দেখুন আমি অনেকটা পাতলা করে নিয়েছি। এই রকম পাতলা করতে হবে, তাহলে পিঠেটা কিন্তু কোনো রকম কাঁচাও থাকবে না আর তাড়াতাড়িও হয়ে যাবে। এরপরে এই রুটিটার উপরে এক সাইড করে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এইভাবে বসিয়ে দিয়ে একদিক এইভাবে রুটিটাকে চেপে চেপে ভালো করে দেব যাতে খুলে না যায়। এই যে এটা একটা টিনের থেকে কেটে নেওয়া, পাতলা যে টিনগুলো হয় সেখান থেকে একদম সরু করে কেটে নেওয়া হয়েছে, সেটা দিয়ে এইভাবে বেশ সুন্দর করে কেটে নিয়েছি। আপনাদের বাড়িতে যদি না থাকে এটা, তাহলে আপনারা কিন্তু ছোট্ট ছোট্ট লুচির মতো করেও কিন্তু একদম সুন্দর করে পুলি পিঠেটা তৈরি করতে পারেন। রুটিটা একটু ঘুরিয়ে নিলাম, তারপরে একটা পুর নিয়ে আবারও একটু করে ভাঁজ করে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে চেপে চেপে দেব যাতে বাইরে বেরিয়ে না আসে পুরটা। এই দেখুন, এই যে টিনের এটা কিন্তু একদম পাতলা, এটা দিয়ে কাটতে কিন্তু খুব সুবিধে। একটু হাত দিয়ে চেপে প্রেস করলে দেখুন কেটে যাচ্ছে। যে কোনো ধারালো কিছু হলেই কিন্তু এটা বেশ তৈরি করতে সুবিধা হবে এইভাবে করলে। আবারও একদিক ঘুরিয়ে নিলাম রুটিটাকে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে পুর বসিয়ে কিন্তু পুরো রুটিটার মধ্যেই তৈরি করে নেব। তাতে কিন্তু অনেকগুলো তৈরি হয়ে যায় একসাথে। একটা রুটির মধ্যে প্রায় 5-6টা তৈরি করা যায়। এইগুলো তৈরি করার সময় যতবার তৈরি করবেন রুটিগুলো পাতলা করে বেলে নিয়ে তৈরি করতে হবে। একসাথে অনেকগুলো তৈরি করে নিয়েছি, এবার এগুলো সেঁকে নেব। রুটি করার যে তাওয়া হয় তার মধ্যে এক এক করে এইভাবে লাইন দিয়ে বসিয়ে দেবো। এইগুলো দেওয়ার আগে কিন্তু তাওয়াটাকে ভালো করে হিট দিয়ে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের আঁচ কিন্তু একদম লো করে দিতে হবে। একসাথে অনেকগুলো দিয়ে দিয়েছি, এবার কিন্তু লো টু মিডিয়াম হিটে এগুলোকে সেঁকে নেবো। এই দেখুন একদিকটা হালকা ভাজা হয়ে গেছে। যেভাবে রুটি শাঁকা হয় ঠিক সেভাবেই রুটিটার কালার যেরকম আসবে সেই রকমই কিন্তু হবে। আর একদম কিন্তু যাতে পুড়ে না যায় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তাই গ্যাসের আঁচ কিন্তু একদম বাড়িয়ে দেবেন না। প্রয়োজনে গ্যাসের আঁচ বাড়িয়ে নিয়েও করতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যাতে পিঠেগুলো পুড়ে না যায়। এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিয়েছি। এই দেখুন একদমই কিন্তু কোনো রকম আর কাঁচা থাকবে না ওপরের অংশটা। এটা কিন্তু হাত দিয়েও এপিট ওপিট করে উল্টানো যায়। প্রয়োজনে আপনারা কিন্তু এটা চিমটি দিয়েও কিন্তু উল্টাতে পারেন বা যে কোনো একটা চামচ দিয়েও পারেন। এবার একটা পাত্রে তুলে নিলাম।
এইভাবে বাকি পুলি পিঠেগুলোও তৈরি করে নেব। এক এক করে এইভাবে তাওয়াটার উপরে বসিয়ে দেবো। আর একদম খুব বেশি গায়ে গায়ে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু আটকে যাবে। এই দেখুন, একসাথে কিন্তু অনেকগুলোই দেওয়া যায়। যদি বড় তাওয়া হয় তাহলে আরও কিন্তু অনেকগুলো একসাথে হয়ে যায়। এবার একদিক উল্টে দেবো। এই পুলি পিঠেটা কিন্তু সম্পূর্ণ অন্যরকমভাবে তৈরি করে দেখিয়েছি। এটাকে কিন্তু অনেক দিন স্টোর করেও রাখতে পারেন। আর এইভাবে তৈরি করবেন, দারুণ লাগবে খেতে। সবগুলো তৈরি করে নিয়েছি দেখুন, একটা পাত্রে তুলে নিয়ে এবার আমি একটা ভেঙে দেখিয়ে দেবো। ভেতরের পুরটাও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হবে। দেখুন একদম ভালোভাবে সেঁকে নিয়েছি, কোনো রকম কিন্তু কাঁচাও থাকবে না। এই পুলি পিঠেটা আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বাচ্চা থেকে বড় কিন্তু ভীষণ পছন্দ করবে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।